বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গুরুদাসপুর উপজেলা ও পৌরবাসী, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বেশ কিছুদিন যাবৎ আমি কিডনি রোগে আক্রান্ত এবং জরুরি অপারেশনের প্রয়োজন বিধায় দুই একদিনের মধ্যে চিকিৎসার জন্য আমি ঢাকায় যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন। আপনারা জানেন, আগামী 26 সালে ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি উপজেলা বিএনপির সদস্য সচিব হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি, সকল প্রকার হিংসা বিভেদ ভুলে গিয়ে ধানের শীষের মার্কায় ভোট চাইবেন এবং ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে যে কোনো প্রকার ত্যাগ স্বীকার করবেন। আমি আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। পরিশেষে আবারও ধানের শীষ মার্কায় ভোট চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।